নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে 25,000 শিক্ষকের চাকরি বাতিলের বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। কলকাতা কিন্তু গতকাল কিন্তু কলকাতা কিন্তু কেঁপে উঠেছে চাকরি প্রার্থীদের আন্দোলনের জন্য। যোগ্য অযোগ্যদের তালিকা 30শে জুনের মধ্যে কিন্তু প্রকাশ করতে হবে এসএসসিকে। যদি না করে তাহলে তার থেকে আরও ভয়ানক আরও আন্দোলনের ডাক দিয়েছেন তারা। গত শুক্রবার কিন্তু কলকাতাতে কিন্তু এই মানে বিরাট একটা মানে আন্দোলন কিন্তু হয়েছে কলকাতা সল্টলেক সেক্টর 5-এ 2016 সালের এসএসসিতে নিয়োগ হয়েছিল যে 25,000 শিক্ষকের চাকরি যাদের বাতিল হয়েছে। সো ভিডিও আপডেটটা আপনারা আরও ভালো করে জেনে নিন। 30শে জুনের মধ্যে যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করুক এসএসসি, বড় দাবি যোগ্য শিক্ষকদের। শিক্ষক আন্দোলনে উত্তাল হলো সল্টলেক। আদালতের রায়ে চাকরি বিপন্ন হওয়া কয়েক হাজার শিক্ষকের জমায়েত শুক্রবারে উত্তাল হলো সল্টলেক করুণাময়ী এলাকা। আন্দোলনকারী শিক্ষকদের দাবি, 30শে জুনের মধ্যে যোগ্য অযোগ্যদের আলাদা করুক স্কুল সার্ভিস কমিশন, যাতে 16ই জুলাই সুপ্রিম কোর্টের শুনানির সময় মতো তা পেশ করা যায়। শুক্রবার সকালে স্থানীয় একটি ক্রিকেট একাডেমির সামনে জমায়েত করেন আন্দোলনকারীরা। তাদের লক্ষ্য ছিল মধ্যশিক্ষা পর্ষদ এবং এসএসসির কেন্দ্রীয় কার্যালয়। তবে পুলিশ তাদের পথ আগে আটকায়। ধস্তাধস্তি বাধে আন্দোলনকারী এবং পুলিশের মধ্যে। অনেকেই ব্যারিকেড এড়িয়ে রাস্তার ডিভাইডার টপকে ভবনগুলির উদ্দেশ্যে ছুটে যেতে থাকেন। তাদের ধরে ফেলে পুলিশ। জনা আটেক আন্দোলনকারীকে গ্রেপ্তারও করে নিয়ে যায় পুলিশ। পরে তিনটি প্রতিনিধি দল এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ, বিকাশ ভবনে গিয়ে স্মারকলিপি জমা দিয়ে আসে। আন্দোলনের ফলে গোটা এলাকায় যান চলাচল পুরোপুরিভাবে ব্যাহত হয়ে যায়। যোগ্য শিক্ষক শিক্ষিকারা 2016 অধিকার মঞ্চের তরফ থেকে বৃন্দাবন ঘোষ বলেন, আমরা এসএসসির অফিসে গিয়ে দাবি করছি 16ই জুলাই সুপ্রিম কোর্টের যোগ্য অযোগ্যদের মধ্যে বিভাজনের তালিকা দিয়ে দিতে হবে। বিকাশ ভবন এবং মধ্যশিক্ষা পর্ষদে গিয়ে দাবি করা হয়েছে 2016 সালে নিযুক্ত অযোগ্য শিক্ষকেরা যাতে মুচলেখা দেন সে বিষয়ে স্কুল শিক্ষা দপ্তরকে নির্দেশ দিতে হবে। সুপ্রিম কোর্টের অর্ডারে স্পষ্টভাবে বলা আছে, যাদের নিয়োগ অবৈধ বলে অভিযোগ কেবল তাদেরই মুচলেখা দিতে হবে, যোগ্যদের কোনো মুচলেখা দিতে হবে না। কিন্তু কেউ কিন্তু মুচলেখা দেয়নি এবং সরকারের তরফ থেকে কোনো ইনস্ট্রাকশন নেই। এটা নিয়ে কিন্তু অনেকেই কিন্তু দেখছে যে সুপ্রিম কোর্টের মানে অর্ডারটাকে অমান্য করা হচ্ছে, এটা অনেকে কিন্তু দেখছে এবং এটা নিয়েও কিন্তু একটা প্রেশার আসতে চলেছে 16ই জুলাই যতদূর পর্যন্ত আমাদের কাছে মানে খবর আছে। এটাও কিন্তু সুপ্রিম কোর্টে তুলে ধরা হবে যে সুপ্রিম কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও কিন্তু কোনো চাকরি প্রার্থীকে মুচলেখা দেওয়া হয়নি। যোগ্য শিক্ষক শিক্ষিকা 2016 সালের অধিকার প্রসঙ্গত, এসএসসি গত 22শে এপ্রিল 2016-র এসএসসি 25,753 জনের পুরো প্যানেল বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, যার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় এসএসসি এবং তারা 5,250 জনের বেআইনি নিয়োগের কথা হাইকোর্ট হলফনামা আকারে আগেই জমা দিয়ে দিয়েছিল। তা পুরো প্যানেল বাতিল হলো কেন? সুপ্রিম কোর্টের পরে হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দেয়। এই মামলার পরবর্তী শুনানি 16ই জুলাই, সেইখানে আমি আপনারা সবাই কিন্তু অপেক্ষা করে আছি, দেখা যাক কী হয়। সো এটাই হলো আজকেকার আপডেট। সো এরকম আপডেট পেতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।